আক্রমণ হচ্ছে, দ্বিজাতি দত্তের কথা বলা হচ্ছে। তাহলে এই যে পরিস্থিতিতে আমরা সংবিধান, আমাদের দেশের সংবিধানকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, এই পরিস্থিতিতে এই জায়গায় এই এটাকে ভিত্তি করে আমরা সবাই এখানে আজকে এক জায়গায় এসেছি। আর আমাদের রাজ্যে যা চলছে, রাজ্য সরকার কি করছে, বিভিন্ন বক্তারা আছেন, তারা বলবেন। আমরা খালি এটুকু বলছি যে এই রাজ্যের সরকার সেও সংবিধান মেনে চলে না। সে হয়তো এই কেন্দ্রের সরকারের মতো সাম্প্রদায়িক ফ্যাসিবাদী মতাদর্শের নয়, কিন্তু আমাদের রাজ্যে গণতন্ত্র ধূলিসাৎ হয়ে গেছে। এই আজকে যে আমাদের দেওয়া হলো না, একটা কিছু গণতান্ত্রিক সংগঠন এবং দল মিলে একটা কনভেনশন করতে চাইছে, মহাজাতি সদন দেওয়া হবে না। কেন? সুভাষচন্দ্র বসুর বানানো, রবীন্দ্রনাথ ঠাকুরের অনুপ্রেরণায় তৈরি সেই কনভেনশন, সেখানে আমরা কনভেনশন করতে পারবো না? আজকে এইরকম একটা সরকার চলছে, সুতরাং সেও সংবিধান মেনে চলছে না। তাহলে আজকে এই সংবিধানের পক্ষে কারা এবং সংবিধানের বিরুদ্ধে কারা, এইটা ঠিক করার জন্য এই কনভেনশন আমরা করছি। আপনাদের সকলকে অনুরোধ যে আজকে আমাদের যে অতিথি বক্তা আছেন তাদের বক্তব্য শুনবেন এবং শোনার পরে এই কনভেনশনের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনায় আপনাদের সবার সম্মতি নিয়ে এই প্রস্তাবনা আমরা চেষ্টা করব পাশ করাবার। সকলকে सबसे गुजारिश है, बहुत ये प्रोग्राम बहुत मुसीबत हुआ है, फिर भी हम बहुत प्रॉब्लम में भी ये कर।